হ্যালো, সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এখন চলছে নবরাত্রি, 22শে সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে নবরাত্রি এবং এটা অক্টোবর 2 পর্যন্ত চলবে। সবাইকে নবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আজকে হচ্ছে এখানে বুধবার, সেপ্টেম্বরের 24, আর আমরা চলে এসেছি ভ্যালি মন্দিরে। এখানে নবরাত্রি পালন করা হচ্ছে আজকে তৃতীয় দিন। তো চলুন তাহলে নবরাত্রিটা মাকে দর্শন করি। নবরাত্রি হচ্ছে 9টি রাত। হিন্দু ধর্মে এটা একটা বড় উৎসব, আর এই উৎসবটা হচ্ছে দেবী দুর্গাকে উৎসর্গ করে পালন করা হয়। প্রতিটা বছরের শরৎকালে এই উৎসবটি পালন করে। এই নবরাত্রিতে দেবী দুর্গার 9টি রূপ পূজা করে। প্রথম দিন হচ্ছে শৈলপুত্রী, দ্বিতীয় দিন হচ্ছে ব্রহ্মচারিণী, তৃতীয় দিন হচ্ছে চন্দ্রঘণ্টা, চতুর্থ দিন কুষ্মাণ্ডা, পঞ্চম দিন স্কন্দমাতা, ষষ্ঠ দিন কাত্যায়নী, সপ্তম দিন কালরাত্রি, অষ্টম দিন মহাগৌরী, নবম দিন সিদ্ধিদাত্রী এবং দশম দিন হচ্ছে দশহরা বা বিজয়া দশমী আমরা যেটা করি সেটা। এতক্ষণ অনেকে পূজা করছিলেন এই নবরাত্রিতে, আর এখন শুরু হচ্ছে আরতি।
बोल सांचे दरबार की। नमः पार्वती पते हर हर महादेव हर। ॐ द्यौः शान्तिरन्तरिक्षं शान्तिः पृथिवी शान्तिरापः शान्ति ब्रह्म शान्ति शान्ति शान्तिरेव।
তো এই মন্দিরে নবরাত্রিতে মা দুর্গাকে অনেকে চুন্নি প্রদান করে বা দান করে মায়ের মাথায়। আমারও খুব ইচ্ছে হয়েছে মাকে একটা চুন্নি দান করব, সেজন্য দাঁড়িয়ে আছি। পণ্ডিতজি আমাকে সাহায্য করছেন চুন্নিটা সুন্দর করে ধরার জন্য এবং উনি উৎসর্গ করে দিয়েছেন। সবাই যখন চুন্নি চড়াবে তখন উনি সেটা ঠাকুরের মাথায় দিয়ে দেবেন। এখন আমরা যেহেতু তাড়াতাড়ি চলে আসবো, উনি বলল কি এই আমি মন্ত্র পড়ে রেখে দিচ্ছি, তোমরা এটা নিয়ে দাঁড়াও।
তো এই জাগরণটা অনেকক্ষণ চলতে থাকবে। এর ফাঁকে ফাঁকে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, তো আমরা চলে এলাম লাইনে প্রসাদের জন্য। এবং হচ্ছে এখানে দুইটা ধরনের প্রসাদ রাখা হয়েছে, একটা যারা উপবাস আছেন তাদের জন্য এক ওই অন্য পাশে, এবং এখানে হচ্ছে যারা জেনারেল খাবেন তাদের জন্য। আর প্রসাদের আইটেমটা অনেক ভালো ছিল, আর এদের প্রসাদটা খুবই মজা হয়, খুবই মজা হয়। তো এই 10 দিন পর্যন্ত প্রসাদ থাকবে এখানে, আপনারা চাইলে দর্শন করতে পারেন মা দুর্গার নবরূপটাকে। আর আমার এই কয়েকটা ব্লগে থাকবে শুধু পুজো, পুজো, পুজো। অনেকগুলো দুর্গাপুজো আসছে সামনে, সাথে অনেক প্রিয় শিল্পীদের সঙ্গীত থাকবে। সবাই আমার সাথে থাকবেন, সবাইকে আমার সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দুর্গাপূজা সবার জন্য আনন্দ বয়ে নিয়ে আসুক। সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানে ব্লগটা শেষ করলাম। সবাইকে নমস্কার।